আমাদের বাড়িতে বদ্দির আইবুড়ো ভাত, তারই প্রস্তুতি চলছে।
এইটা
এই যে এখানে।
ছাদে রান্না হবে?
হ্যাঁ, ছাদে রান্না হবে।
এগুলোতে সব পমফ্রেট মাছের ভাপা হবে।
এই দাঁড়াও।
বদ্দি তোর বিয়ে লেগেছে।
কালকে কিন্তু সব আমাদের বাড়ি কিন্তু।
এই ভাই, আমি একটু বিয়ের আগে রোগা হবো।
কি করছিস? করেছে ওটা বানিয়ে নিয়েছি গোলাপি গোলাপ। তুই এটা সত্যি সত্যি এ করতে পারিস, লোককে এ করতে পারিস। দাঁড়াতে ভিডিও করি।
মর্নিং বন্ধুরা, তো বদ্দির আইবুড়ো ভাতে যে থালা বাসনে খাওয়া দাওয়া হবে সেটাই আমার এক বোন এখানে বসে বসে বানাচ্ছে, মানে বানাচ্ছে মিন্স মাটির ইয়েতেও কালার করেছে। তো তোমরাও যদি তোমাদের সামনে যদি বিয়ে থাকে তাহলে ও এই ধরনের কাজ করে থাকে, অবশ্যই ওকে কন্ট্যাক্ট করে নেবে। আমি ওর কাজগুলো একটু দেখাচ্ছি, একটু দেখে নাও।
না না, রং, তারপরে এই জিনিসটা, রংটা মুন্নিকে জিজ্ঞাসা করবো কত হয়।
দেখুন কত নিখুঁত হাতের কাজ, ও কিন্তু একদম রিজনেবল প্রাইসে করে থাকে। আপনারা অবশ্যই আপনাদের স্পেশাল দিনের জন্য ওকে কন্ট্যাক্ট করতে পারেন। পুটিদা, পুটিদা, পুটিদা।
হ্যাঁ, একটু এনে দাও।
এসো না, পানটা সামনে হয়ে গেল না?
পানটা তো সবাই লাস্টে খাবে।
পান তো খাবে সবাই শেষে।
একদিন না খেলে কিছু হবে না।
না না, ওই দিক থেকে ঘুরেছে না, ওই দিক থেকে ঘুরে এদিকে শেষ হয়েছে।
বদ্দির আইবুড়ো ভাত হচ্ছে আমাদের বাড়িতে, তো বদ্দি খেতে বসে পড়লো।
চলে এসেছে, আসল লোক চলে এসেছে।
চামচ দাও।
ওই তো পদি পড়িয়ে দেবে নাকি যাই না।
কই চামচ কই?
এই জুন্না আর মাসি
দাঁড়াও দাদা একটু দাঁড়াও, একটু পরিয়ে না পরিয়ে দিক আগে।
ঘোটালা। বদ্দি, এটা মানেই তোর বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। কিছু বলতে চাস?
ওর অনেক আগের থেকে শুরু হয়ে গেছে।
হুম। ছি, প্রণাম করলো না। ছি ছি।
শীতকালে তো
আবার নিয়ে দেশে যাও।
চাটনি খা।
বাম্পিদি, যেটু পায়ে একটা ব্লক কর।
আরে দেশটা দিয়ে ধরা আগে।
কই দেশ নাই?
কোথায় দেশলাই?
আরে ছাড় ব্লক থেকে।
আমি জানি নাকি দেশলাই কোথায়? ওই যে ওই যে।
টাকা আমরা ক্যাশ ট্রানজাকশন করি না।
অনলাইন।
মোদি বলেছে না যে বেশি করে অনলাইনে ব্যবহার করুন।
এই পাটা দে।
এই এক পাশে ঝুলটা ঝুলছে না কেন?
আমাকে দে।
খাবারগুলো তুলছে রে।
বদি এবার খাওয়া শুরু কর।
এই মাসিরা আছে।
ও আচ্ছা, সরি সরি।
মাসি মেশো আছে।
কিসের ছবি বাদ দিয়েছিল?
না বাদ যাই না।
আমি বারণ করলাম যে
আর 95 টাকা নিয়েছে।
এদেরকে দিয়ে দিয়েছি।
না, এইটুকু তুলেছে আর কপালে তুলেছে। এটা বুক ভালো লাগে।
সবাই দেবে।
সবাই দেবে। সব থেকে হচ্ছে গিফট বেশি পাবে একে।
তুলেছি।
হ্যাঁ, পেস্টটা বাইরে দিলে
নামিয়ে ওখানে বাইরে দিয়ে
আইসক্রিমটা আমাকে দিয়ে দিবি?
বদ্দি তো আইসক্রিমটা আমায় দেবে।
ওখানে সাতজন মতো বসে দেবে।
হ্যাঁ, তোমাকে দেবে। আমার বদ্দি তোমায় দেবে। তোমার বদ্দি নাকি? ওটা আমার বদ্দি।
দৌড়ে যা, না দেবে না।
ওটা আমার বদ্দি, আমার
ওখানে যেতে নেই।
এই ওটা আমার বদ্দি, আমার বদ্দি, আমার বদ্দি।
তুলে নাও, তুলে নাও।
তোমাকেই দেবো।
হ্যালো,
আছে আইসক্রিম আছে সবার জন্য।
নিয়ে আসো, তুমি নিয়ে আসো।
সবার জন্য আছে, সবার জন্য।
তুমি নিয়ে আসো।
মাম্পি সবার জন্য নিয়ে আসো।
তুমি নিয়ে আসো, ওটা তুমি নিয়ে আসো। তোমার ওটা তুমি নিয়ে আসো, নিয়ে আসো।
ডপি
তোর যেটা ভালো লাগে নে।
পদি।
হ্যাঁ, তুই যেটা ভালো লাগে নে। ও আইসক্রিম
এই
ভাত খাবে তারপরে।
আগে ভাত খাবে তারপরে খাবে।
আগে ডপির কাছ থেকে এক গ্লাস ভাত খেয়ে আসো।
যাও যাও।
আসো।
যাও যাও।
আলু ভাজা, আলু ভাজা।
এখানে তাহলে মামাকে মামা আমাকে একটু ভাত খেয়ে দেবো।
দেখি মাম্পি সর।
এবার এদের বাচ্চা পাটি বসিয়ে দাও।
না না, নিচে হবে না।
হ্যাঁ, ওরা বসতে পারে।
ভাই বোনের ওপরে
আসো।
একটু মাটন দিয়ে খাবার দিই।
ভাববে এখনো বেগুন ছিল না।
পরিষ্কারই। কেন আবার কাপড়?
দাঁড়া, এই মাদুর
কেমন হয়েছে? ওকে চলো।
আরে হলো না, বল পুরোটা এইভাবে তুলতে, এরকম করে।
তোমার কোনে এটা?
বদ্দা।
ভালো শুট হচ্ছে কিন্তু।
কিচ্ছু হবে না, চলো না, আসো না। ছোট পুটি চলে এলো, তুমি ভয় পাচ্ছ?
ওর কোনো, আমরা ভয় পেয়েছি, ও ভয় পায়নি। আমাকে সোয়েটারটা পরতে দেবে?
নিজে নিজে উঁচুটায় থেকে আমাকে ঢালুটায় ঢেলছে।
ধরতে পারি আমি যাতে, আমি পড়লে তুমি ধরতে পারবে না।
এটা বেশি উঁচু লাগবে, এটা ঠিক আছে।
ঠান্ডা লাগছে, আমি সোয়েটার খুলে দিতে পারি।
তাও ভালো আসছে।
এটা হাসাহাসি কর তোরা।
একটুক্ষণ কথা কথা বলে
মুখে হাত না দিয়ে।
আপ কি বার
সরকার।
ডপি তুমি দৌড়ে দৌড়ে চলে যাও মাঝখান থেকে। আসো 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 ডপি, দৌড়াও দৌড়াও দৌড়াও।
না না, এটা কর, এটা কর।
হ্যাঁ আরে ভাল। ডপি।
ও হচ্ছে কিছু।
হ্যাঁ কথা বলতে থাকো তোমরা।
Candid candid.
ডপি ডপি এদিকে আসো।
ছবি কে তুলছে?
সবাই। ওদিকে তাকা, ওদিকে তাকা, ওটা মেন।
ওদিকে তাকাবো কেন?
ওটা সবথেকে বড় ক্যামেরা তো, ওটা মেন।
হি হি করতে থাক তোরা।
সামনে
আর তোরা কিছু বলবি তারপর তুই কি কি করবি?
একটু পিছিয়ে গিয়ে ঢুকতো ভেতরে।
হ্যাঁ তুমি একটা ফুল ছিঁড়ে নিয়ে বদ্দির হাতে দেবা।
হ্যাঁ
কিন্তু আলকে ওটা।
হ্যাঁ পিছন দিকে, পিছন ফিরে দাও, পিছন ফিরে দাও দুজনেই।
এই টাইমে এখানে ঢোকাটা
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
একটু হাঁটো তোমরা ওদিকে।
এমনি মরে না এখানে।
আরে ফুল তোলাটার একটা ছবি তুলতে হবে। এটা দিয়ে দে।
ব্রিজের যে অবস্থা।
না তুই তুলিস না, তুই
যাও যাও যাও, দৌড়ে যাও, দৌড়ে যাও, যাও যাও, টপির কাছে চলে যাও, দৌড়ে যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও যাও।
ও নিজেই ছিল না কিছু দিয়ে, ও নিজেই করে দেখলে এগুলোর জন্য বকা দেবে আমাদের ফুল টুল ছিঁড়ার জন্য।
আস্তে আস্তে পেছনে কর বদ্দি, দুজনে এবার হাত ধরে।
মাম্পি খুব উল্টো পাল্টা ভিডিও করছে, ওরকম ল্যান্ডস্কেপে তুই কোথাকার ভিডিও আপলোড করবি মাম্পি?
ওর আইফোনের পাসওয়ার্ড কে জানে?
এদিকে ঘোরো না দুজনে, এদিকে ঘোরো, এদিকে ঘোরো দুজনে।
Nobody knows.
হ্যাঁ
ভাই কালো আসছে।
স্বাভাবিক, অনেক আলো কি করে।
আর একটা ফুল তুললে তোকে ইচ্ছা আমারটা ধরো কর না।
তো এখন চলে এসেছি বদ্দির একটা মানে হালকা করে প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে। মানে বদ্দি এবং আমার জামাইবাবু দুজনেই খুব মানে ইন্ট্রোভার্ট, তো তারা এগুলো একদমই পছন্দ করে না, তাই হচ্ছে মানে অল্প করে ইয়ে হচ্ছে, মানে জাস্ট ওরা মানে কি বলবো, সবাই এসছি।
মন্দিরে যায়।
এবার কানের পাশে, কানের পাশে গুঁজে দাও।
হাসতে হাসতে হাসতে।